নমস্কার। কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে গাধার গান গল্পটি। এক ধোপা ছিল একটা গাধা, তার নাম উদ্ধত। দিনভর সে ধোপার বোঝা টানত, কিন্তু পিঠে যত বইত পেটে তত খেতে পেত না। তাই রাতের বেলা ধোপার বাড়ির লোকজন ঘুমিয়ে পড়লে সে চুপি চুপি বেরিয়ে চাষিদের খেতে ঢুকে পড়ত। তারপর পেট ভরে খেয়ে দিয়ে সকাল হবার আগেই আবার বাড়ি ফিরে আসত। এমনই করে চাষিদের খেতে চুরি করে ভালো মন্দ খেয়ে গাধা দিন দিন মোটা হতে লাগলো। এরকম রাত্রিরে ঘোরার সময় একদিন এক শেয়ালের সঙ্গে গাধার ভাব হলো। তারপর থেকে গাধার সঙ্গী হলো শেয়াল। গাধার বেশ মোটাসোটা চেহারা, সহজেই সে বেড়া ভেঙে কাঁকর খেতে ঢুকতে পারত। শেয়ালও তার পেছু পেছু ঢুকে ইচ্ছে মতো কাঁকর খেত। তারপর ভোর হবার আগেই তারা নিজের নিজের আস্তানায় চলে যেত। এমনি করেই পরম সুখে গাধা আর শেয়ালের কাটতে লাগলো দিন। একদিন সে হলো শরৎকালের চাঁদনি রাত। আকাশে মেঘ নেই ছিটে ফোটা, ঝকঝকে জোছনায় ভেসে যাচ্ছে চারদিক। এমনই সময়ে গাধা আর শেয়াল বেড়া ভেঙে ঢুকলো এক কাঁকুর খেতে। দুজনে মিলে কচি কচি কাঁকুর ভেঙে খেতে আরম্ভ করলো। খেতে খেতে চারপাশে শারদী জোছনার বান ডেকেছে, গানের নেশা চাগিয়ে উঠল গাধার। শেয়ালকে ডেকে সে বলল, ভাগ্নে, আজকে রাতটা বড় আনন্দের। আমি বাপু গান না গেয়ে পারছি না। ওইসব কাঁকুর টাকুর রাখো ফেলে, গান গাই শোনো। কোন রাগে গাইব বলো? শুনে আতকে উঠে শেয়াল বলল, রক্ষে করো মামা, শুধু শুধু কেন বিপদ ডেকে আনছো? জানো তো চুরি করতে এসে গান আর হাঁচি বড় খারাপ জিনিস। তাছাড়া তোমার গলাটাও তো খুব মধুর নয়, শাঁখের আওয়াজের মতো, দূর থেকেও শোনা যায়। খেতে পাহারাদার ঘুমিয়ে আছে, তোমার গানের গুঁতোয় ঘুম চটে গেলে ছুটে এসে তারা মারধর করতে পারে। কাজ কি ওসব কেলেঙ্কারির? মন দিয়ে কাঁকুর খাও না বাপু, একেবারে অমৃতের সোয়াদ।
শেয়ালের কথা শুনে গাধা গেল চটে, বলল, হুঁ, জঙ্গলি তো, গানের রস কিছুই জানো না। এমন বেরসিক জানলে এই রাতে তোমার সাথে বেরোতাম না। আহা, কি মধুর রাত! পাছে গান শুরু করে দেয় গাধা, সেই ভয়ে শেয়াল তাড়াতাড়ি বলে উঠল, মামা, বেরসিক আমি নই, তবে কি না তুমি তো গাও না, খালি চেঁচাও। তাই বলছি ওসব গান ফান এখন রাখো, তাতে তোমারই বিপদ। শুনে আরও খেপে গিয়ে গাধা বলল, বলিস কি রে মুখ্যু, আমি গান জানি না? শোন, সাতটি স্বর, তিন গ্রাম, একুশ রকম মূর্ছনা আর ঊনপঞ্চাশ তাল, এই হলো গিয়ে সুর। তারপর আছে তিন মাত্রা, তিন লয়, ছত্রিশ রাগ, নয় রস আর ভাব চল্লিশ। এই সব রকমের গান আমার ঠোঁটের ডগায়, একটা ধরছি শোন তাহলে। তড়াক করে লাফিয়ে উঠে শিয়াল বলল, মামা একটু সবুর করো, আমি আগে বেড়ার বাইরে গিয়ে দাঁড়াই, চাষা বেটা আসছে কিনা দেখতে থাকি, তারপর তুমি তেড়ে ফুঁড়ে গান ধরো, রাতটা জমুক। তাই হলো। শেয়াল ক্ষেত থেকে বেরিয়ে ঝোপে গা ঢাকা দিল, আর গাধা ধরল মনের আনন্দে গলা ছেড়ে গান। তার বিকট হ্যাঁক্কো হ্যাঁক্কো শুনে চাষাদের ঘুমের হলো দফা রফা। তারা রেগেমেগে দাঁত কিরমিরিয়ে লাঠি সোঁটা নিয়ে দল বেঁধে এলো তেড়ে। তারপর গাধাকে দেখা মাত্র লাগালো দমাদম পিটুনি। সেই বেধড়ক পিটুনি খেয়ে গাধা তো আধমরা হয়ে মাটিতে পড়ে গেল। ক্ষেতের কাছেই পড়েছিল একটা উদুখল। চাষারা সেই উদুখলটা গাধার গলার সঙ্গে কষে বেঁধে দিল যাতে পালাতে না পারে। তারপর তারা আবার ঘুমোতে চলে গেল। খানিকক্ষণ পরেই কোথায় যন্ত্রণা কোথায় কি, গাধা উঠে দাঁড়ালো। আসলে কুকুর, ঘোড়া আর বিশেষ করে গাধা ঠ্যাঙানি খেয়েও ভুলতে তাদের সময় লাগে না। গাধা অনেক চেষ্টা করলো উদুখলটা ঝেড়ে ফেলবার, কিন্তু পারল না। শেষে উদুখল নিয়েই বেড়া ভেঙে পালাতে শুরু করলো। এবারে শেয়াল ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো। কাছে এসে মুচকি হেসে বলল, বাহ বাহ মামা, বেড়ে মেডেলটি বাগিয়েছ। শুনলে না তো আমার কথা? এই বেলা গানের পুরস্কার নিয়ে বাড়ি চলে যাও। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।